আসসালামু আলাইকুম দর্শক, সোনাইচন্ডী হাটে আর ফার্স্ট ক্লাস উলান পালানের একটি গাভী দেখা যাচ্ছে। সাদ্দাম ভাই, ও সাদ্দাম ভাই, কত চালেন ভাই?
150।
150 চাওয়া দাম।
চা দাম 150 আর বেচা দাম ভাই 35।
35 বেচা দাম। 150 চাওয়া দাম, 1,35,000 বেচা দাম। আমদানি হওয়া শুরু হয়েছে কিন্তু, তবে সুন্দর কোনো কোয়ালিটি এখনও আমাদের নজরে পড়ে নাই। চান্সে আছি, দেখা যাক, পাওয়া মাত্র আমরা কিনে নেব। যা দাম আসে, দামের দিকে না, সমস্যা হলো আমাদের কোয়ালিটি গরু মিলাইতে হবে। সোনাইচন্ডী হাটে দর্শক আমরা রয়েছি। এই গরুটা দাম চাওয়া দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। কত চাই ভাই? কত এটা? কত? 1,35,000। ছোট গরু 1,35,000 চাচ্ছে। 10,000 দাম বলা হয়েছে 1 লাখ। সুন্দর কোয়ালিটি এখনো আসে নাই, আসলে ইনশাল্লাহ আমরা কালেকশন করবই।